Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হ্যাপি অ্যানিভার্সারিওয়ালা যে কেকটা দেখছো সেটা হচ্ছে আমাদের, মানে আমাদের অ্যানিভার্সারি সাত বছর কমপ্লিট করলাম। আর জাস্ট একটু আগে কলকাতা থেকে ফিরলাম। ফেরার পর মানে দু ঘন্টা আগে জাস্ট ব্যাগগুলো দেখে বুঝতেই পারছো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, কেন কি সব যা যা এনেছিলাম সবগুলো বের করতে হচ্ছিলো, হয়েছে। আর দু তিন ঘন্টা আগে এসছি, কিন্তু জামা কাপড় ছাড়ারও তখন হয়নি আমার। প্রত্যেকে ছেড়ে নিয়েছে, বাট আমার চেঞ্জ করাই হয়নি, কেন কি মাম্মি বললো একবারে কেক কেটে খেয়ে দিয়ে তারপরে ওপরে যা। তো আমরা কেক কাটার জন্য বসেছি। আর আমরা সাত বছর কমপ্লিট করলাম, মানে কমপ্লিট হয়ে গেল সাত বছর। তো আট রানিং চলছে, ভাবতেই পারছি না কি দু বছর পর দশ বছর হয়ে যাবে। তো যাই হোক, এখানে কেক কাটার জন্য বসেছি। আর মাম্মিরা আগে থেকে কেক এনে রেখে দিয়েছিল, তো কেক কাটিং করব এখন। আর প্রচণ্ড টায়ার্ড, মানে প্রত্যেকেই প্রচণ্ড টায়ার্ড, এই জন্য আজকে সেরকমভাবে খাওয়া দাওয়া বলতে পাপা এনেছিল, মানে আমার শ্বশুরমশাই এনেছিল বিরিয়ানি, সেগুলোই খেলাম। আর তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারিনি, শুধু কেক কাটিংটাই দেখাতে পারবো। তারপরেই আমি খেয়ে দিয়েই শুয়ে পড়বো, আর তারপরে সকাল থেকে ব্লগ করব। তো চলো কেক কাটিং করে নিই। আর তোমরা ওটাই যারা বড়রা আছো তারা আশীর্বাদ করো এইভাবে যেন আমরা দুজনও একসাথে থাকতে পারি ভালোভাবে সারা জীবন একে অপরের হাত ধরে। আর এমনিতেই আজকে আমার মনটা খুব খারাপ ছিল, কেন কি ওখান থেকে আসার টাইমেই খুবই মন খারাপ হয়ে গেছিলো। এতদিন সব একসাথে থাকা, তারপরে মা বাবাকে ছেড়ে আসা। হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আর এখন বাজে দুপুর দুটো। দুটোর সময় দেখতে পাচ্ছ মাম্মি এত কিছু, মাম্মি আর আমার কাকি শাশুড়ি দুজনায় এত কিছু রান্না করেছে। পাঁচ রকমের ভাজা আছে এখানে, তারপরে বাসন্তী পোলাও আছে, এখানে আছে অড়হরের ডাল, মাছের কালিয়া, রুই মাছের কালিয়া ছিল, আর এটা হচ্ছে মাটন কষা, আর এখানে আছে রসগোল্লা, আর এখানে পায়েস, নলেন গুড়ের পায়েস। তো দুজনাকে খেতে দিয়ে দিয়েছে। এবার আমরা বসবো, আর আমরা চান টান করে চলে এসেছি। তো চলো ফটাফট খেয়ে নিই, আর আশীর্বাদও করবে সবাই।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ষোলো তারিখ মঙ্গলবার, আর কালকে আমরা ফিরেছি ছিন্দওয়ারাতে। আর তোমরা ভাবতে পারো যে কেন ব্লগ দিইনি, আসার ব্লগ, এই জন্য কেন কি মন প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড খারাপ ছিল এই জন্য। আর কিছুদিনের জন্য বাপের বাড়িতে গেছি তো, মানে সব কিছু ঠিকঠাক করে হয়নি, মানে যতটা ভেবেছিলাম এতটা এনজয় করবো অতটা মানে এনজয় করতে করতে কখন টাইম চলে গেছে বুঝতেই পারিনি। তো এই জন্য খুব মিস করছিলাম। তো আজকে সকাল থেকেও মনটা খারাপ ছিল। আর মাম্মা মানে আমার মেয়েও মা দিদাকে খুঁজছে, দিদাকে, তারপরে টু দিদাকে মানে আমার মাসিমণিকে। তো মা মাসিমণি খুব সামলেছে বাচ্চাদের, তো তাদেরকেই খুঁজে যাচ্ছে আর কি। তো এই জন্য মনটা আমারও খারাপ আছে ওদেরকে ছেড়ে আসা। আর দেবগ্রাম থেকে এসে কলকাতায় তো দু তিন দিন ছিলাম, দুদিন, তারপরেই চলে আসতে হলো। তো দেবগ্রামেও বেশি দিন থাকা হয়নি, একবার মাসিমণির বাড়ি, দিদির বাড়ি, তার মধ্যেই করতে হয়েছে আর কি। তারপরে কলকাতায় মারা যে ফ্ল্যাট নিয়েছে সেখানেও আর কি। তো যাই হোক, এটাই। আর এই জন্য আর সেভাবে এনজয়টা করা হয়নি, মানে মানে মনটা খারাপ হয়ে গেছিলো কালকে আসার টাইমে। তো এই জন্য ব্লগও আমার খুব যদি মন খারাপ থাকে কান্নাকাটি করি, আমি খুব একটা ব্লগ করতে পারি না, তার জন্য সরি। আর আজকে ষোলো তারিখ একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার অ্যানিভার্সারি। তো সকাল থেকে তো মন খারাপ থাকলেও বাড়িতে সবাই সবকিছু রান্না করেছে, মাম্মি, আমার কাকি শাশুড়ি সবাই রান্না পাত সাজিয়ে তোমরা দেখতে পেলে। কালকে কেকও কেটেছি বারোটার সময়। এখন যাচ্ছি একটুখানি ঘুরতে স্নেহিলের সাথে। শরীরটাও খারাপ, কেন কি খুব জার্নি হয়েছে তো এই কারণে বাচ্চাদেরকে আর নিয়ে গেলাম না। সবাইকে বলছিলাম চলো বাইরে ডিনার করবো, কিন্তু সবারই শরীরটা মানে বাচ্চাদেরকে বের করতে চাইছে না, বলছে বাচ্চারা থাক, এত জার্নি করে এসছে। তো যাই হোক চলো। আর কালকে আমাদের ট্রেন ছিল প্রায় পাঁচ ঘন্টা লেট, তো বুঝতেই পারছো বাচ্চা নিয়ে কতটা প্রবলেম। তো যাই হোক চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো।
তো চলো আমি এখানে রেডি হয়ে গেছি, একটা স্যুট পরেছি ব্ল্যাক কালারের, কীরকম লাগছে অবশ্যই জানিও। নতুনই ভাঙলাম এটা, আর এটা ওখান থেকে কিনে এনেছি। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করো, সব ছড়িয়ে ছিটিয়ে রেডি হয়েছি আর কি আমি। তো আমরা যাচ্ছি একটা অন্ধকার রাস্তায়, আর অ্যানিভার্সারিতে মানুষ বড় রেস্টুরেন্টে যায়, খায় দায়, কিন্তু আমার সেরকম কোনো ইচ্ছে ছিল না। আমার মনে হচ্ছিলো লং ড্রাইভে কোথাও যায়, আর সেটাও খুব সুনসান জায়গা হবে যেখানে খুব ফাঁকা জায়গা। তো এইসব নিয়ে আমাদের হাসাহাসি হচ্ছিলো যে ও চাইছিল কি আমি কোনো বড় রেস্টুরেন্টে যাই, খাই, ক্যান্ডেল লাইট ডিনার, কিন্তু আমার এরকম একদম ভালো লাগে না। আমার মনে হয় লং ড্রাইভে এরকম যাব, প্রচুর দূরের রাস্তায় একটু বেশ থ্রিলিং থাকবে, একটু থ্রিল থাকবে, মানে একটু জঙ্গলের রাস্তায় একটু যদি বাঘ ঠাক কিছু দেখতে পাই, তো সেরকম ছিল। আর কোনো ঠেলাতে কিছু একটা মানে স্ট্রিট ফুড আমি খাই, তো সেটা আমার খুব ভালো লাগে। আমার জানি না রেস্টুরেন্টে খেতে বা এরকম কিছু ভালো লাগে না, মনে হয় ঠেলাতে যেগুলো পাওয়া যায় স্ট্রিট ফুড স্পেশালি, যেরকম এগ রোল বা চিকেন রোল বা পকোড়া যেগুলোই পাওয়া যায় সেগুলো খেতে বেশি ভালো লাগে। তো সেটাই সেটাই হলো, আমার কথা মতোই আজকে সব হচ্ছিলো। তো এখানে আমরা এগ চিকেন রোল খাচ্ছি, আর বাড়ির জন্য সবারই এটাই নিয়ে যাব, কেন কি বাড়িতেও কেউ খাবে না, সবাই দেরি করে খেয়েছে। আর আমারও কোনো রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছাই ছিল না, স্নেহিল খুব চাইছিল কিন্তু আমি আর যেতে চাইনি।
ডাবল ডিমের কড়াই।
তো ঘুরে টুরে রাত্রিবেলা দেখলাম এরকম গরম গরম রোল ভাসছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে রোল খাবো, কেন কি খিদে কাম একদমই ছিল না আমাদের। তো তারপরে এটা রোলটা নিলাম, আর বেশ ভালো লাগছিলো, গাড়িতে বসে বসেই খেলাম। আর এরপর এরপর মনে হচ্ছিলো একটুখানি চা খাই। আমার এরকমই খাওয়া ভালো লাগে, জানি না তোমরা তোমাদের একটু অস্বাভাবিক লাগবে, কিন্তু আমার এরকমই ভালো লাগে। আর আমার এটা মনে হয় যে মনের থেকে যেটা চায়, মন থেকে যেটা ভালো লাগে সেটাই করা উচিত, তাতে কেউ কিছুই মনে করুক। আর তারপরে ও আমাকে নিয়ে গেল একটা গোল্ড শপে, গোল্ড অ্যান্ড ডায়মন্ড। তো সেখান থেকে আমাকে দিল এই রিংটা। যদিও এই ডায়মন্ডের রিংই এই দিওয়ালিতেই আমি হারিয়েছিলাম, মানে দু হাজার তেইশের দিওয়ালিতেই একটা ডায়মন্ড রিং হারিয়েছিলাম, খুব শখের ছিল। তো যাই হোক, আমার ডায়মন্ড রিংয়ের খুব শখ আছে, এই জন্যই আমি পরে থাকি। তো বেশ ভালো হয়েছে, কীরকম হয়েছে তোমরা জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে, যদিও আমি নিজে পছন্দ করেই কিনেছি।
তুমি বলো আমি কি কি গিফট করেছি সেটা দেখাও, তখন লোকে ভাববে এ শুধু গিফট নেয়, গিফট করে কিছু না, নিজের টাকা খরচ করে না। দুটো জিন্স
আমি কি
আর এই ওর অফিসের শার্ট ফর্মাল।
ওই যে পিছনে।
আর একটা কোথায়? ফর্মাল প্যান্টও দিয়েছি, ফর্মাল প্যান্টও আছে, জানি না কোথায় রেখেছে। আর এই তিনটে শার্ট। এই যে এটা হচ্ছে দাম, দুটো জিন্স দিয়েছি। তাহলে তোমরা ভাববে শুধু দামি গিফট নিই, দামি গিফট দিই না। এই যে ডায়মন্ডের রিং। আমি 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 ব্লগ করছি। এগুলোর দামগুলো কোথায় জানি না, এটাও বেশ ভালোই এগুলো। এর সাথে ফর্মাল প্যান্টও আছে, শার্ট। এখানে হয়েছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ছোল, মানে মুগের ডাল, মটরের ডাল ছিল না এই জন্য মুগের ডাল। আর এটা বানালাম আমি, লাস্টে একটু ঘি দিয়ে দেবো। আর এখানে আছে হচ্ছে কি জানো মোচা, মোচা সেদ্ধ করতে দেওয়া হয়েছে, মোচা ঘন্ট, তার জন্য ছোট ছোট আলু কাটা হয়েছে।
তো ডাল নামিয়ে দেওয়া হয়েছে, আর একদিকে মাছ হচ্ছে। আর এখানে এই রান্নাগুলো আমার কাকি শাশুড়ি করছে, মানে মাছের ঝাল হবে। আর এখানে হচ্ছে মোচা, মোচা ঘন্ট হবে। তো মোচা বানানো হচ্ছে আর চাও বানানো হচ্ছে, কেন কি শীতকাল, একটুখানি দুবার করে চা তো খেতেই হয়।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে পৌনে দুটো না দুটো, দুটো বাজে বোধহয়, বুঝতে পারছি না, দুটো বাজে। তো যাই হোক, ব্লগটাকে এখন থেকে শুরু করছি। সকাল থেকে রান্না বান্না দেখিয়েছি, কেন কি আজকে আমাদের বাড়িতে যে রান্না করে সে আজকে আসেনি, এই জন্য আমরাই সব করছি আর কি। আর এখন তোমাদের লাস্ট ব্লগ তোমরা দেখেছো ওখান থেকে আসার, মানে ট্রেনে আসার ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, কেন কি এত মন খারাপ হচ্ছিল আমার, ভিডিও অনই করিনি। তো ওইটুকুই বাপের বাড়ির ব্লগ ছিল। কিছুদিনের জন্য গেছি, কিন্তু এবার খুব মজা করেছি, সব জায়গায় ঘুরেওছি, মজাও করতে পেরেছি কম টাইমের জন্য। আর যখন বেশি টাইমের জন্য যেতাম এক দু মাসের জন্য, তখন কোথাও যাওয়া হতো না, শুধু বাড়িতেই বসে থাকতাম। তো মাসিমণির বাড়ি গেছি, দিদির বাড়ি গেছি, সে একবেলার হলেও দিদির বাড়ি যাওয়া হয়েছে। তারপরে মা মাসিমণির ফ্ল্যাটে এসেছি কলকাতায়, তো ঘুরেছি। তারপরে চলে আসতে হলো। আর মুড এত খারাপ ছিল, এত কান্না পাচ্ছিল কি আমি আর ভিডিও করিনি। তো যাই হোক, আবার তো যাওয়াই হবে, এরকমই হয় যখনই বাপের বাড়ি থেকে আসি, দূরে আছি তো আমি, এই কারণে আমার মনটা একটু বেশি খারাপ হয়। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করছি। আর চিকু গেছে স্কুলে, গুড়িয়া আন্টিদের কাছে আছে। তো এখন আমি কি খাচ্ছি বলো তো? চা। এই টাইমে চাটা একটু হাস্যকর, কিন্তু চা খাচ্ছি, কেন কি শীতকালের দিন বলে। এখানে অতটা ঠান্ডা নেই যতটা এবার আমি ওয়েস্ট বেঙ্গলে গিয়ে ঠান্ডা পেয়েছি। এবার এখানে এতটা ঠান্ডা নেই, একটু কমই আছে ঠান্ডা। তো চলো যাই হোক, ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি, তো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা তো দেখেইছো আমি আমার যে অ্যানিভার্সারি ছিল, অ্যানিভার্সারিতে স্নেহিল এটা গিফট করেছে, ডায়মন্ডের এই রিংটা, সেটা তো দেখিয়েছি। আর যেটা করেছে সেটা হচ্ছে এই হাতের বালা সোনার। তো এটা একটা, এটা একটা, দুটো গিফট পেয়ে গেছি। একটা বার্থডের জন্য, আমার এপ্রিলে বার্থডে আসছে, তো ওখানে গেছিলাম বলে একবারে কিনে নিয়েছি। তো কেন কি আমার অঞ্জলির গয়না বা সেনকোর গয়না খুব ভালো লাগে, তো এই জন্য এটা একটা জন্মদিনে আর একটা অ্যানিভার্সারিতে। আর আমার এমনিতে বালা, বিয়ের বালা আছে, কিন্তু বিয়ের বালাগুলো এত মোটা আর বড় বড় না কি সবসময় পরার জন্য ভালো না, তো এটা একটু মিডিয়াম সাইজেরই নিয়েছি আমি। তো কেমন হয়েছে জানিও। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে। আর একটা কথা বলার আছে যে তোমরা অনেকেই কমেন্টে আমাকে লিখেছো কি মেকআপ করি, ফিল্টার করি ভিডিওতে। বিশ্বাস করো আমি কোনো রকম মেকআপও করি না, ফিল্টারও করি না, লিপস্টিকও লাগাই না, একদম কোনো লিপস্টিক লাগাই না। আমার তোমরা বলেছো তাই তোমাদেরকে দেখালাম। এত নেগেটিভ কমেন্ট, মানে ওটা একটুখানি খারাপ লাগলো। জানি এই প্ল্যাটফর্মে নেগেটিভ কমেন্ট আসবে, এর আগেও বলেছি যে তোমরা, আমি ডিলিট করে দিতাম আগে, কিন্তু এবার আর ডিলিট টিলিট কিছু করছি না, তোমরা করতেই পারো। কিন্তু ওটাই দেখাচ্ছি, ফিল্টার বা কোনো রকম মেকআপ বা পাউডার অবধি আমি লাগাই না, এই জন্য আমার ডার্ক সার্কেল আছে, সেটা তোমরা দেখে হয়তো বুঝতেই পারো। তো যাই হোক চলো, এটা তাদের জন্য যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো। তো চলো ব্লগটা শুরু করছি। কি আচ্ছা গুইয়া, গুইয়া বল, এ বি সি, পড়াশোনায় মন নেই, বলো এ গুইয়া, বলো এ এ বি সি।
পড়াশোনা করবে না। আচ্ছা আচ্ছা, করতে হবে না, করতে হবে না, করতে হবে না।
এ বলো এ।
বি।
তো গাইজ এখন বাজে দুপুর একটা, একটা সময় আমার মাম্মার লাঞ্চের টাইম হয়ে গেছে। আর লাঞ্চে আমি ওকে দিই হচ্ছে ভাত, ডাল, সব রকমের সবজি, ঘরে যত রকমের সবজি আছে, যেমন লাউ, বিনস, পেঁপে, কুমড়ো, তারপরে হচ্ছে গাজর, তারপরে কোনো কোনো দিন বিটও দিই, বিট সেদ্ধ করে, তো এগুলো দিই। আজকে বিটটা ছিল না, তো সব রকমের সবজি সেদ্ধ করে কখনো পালং শাক দিয়ে দিই, তো এরকম সেদ্ধ করে পেস্ট করে ওতে ঘি দিয়ে ওকে খাওয়াচ্ছি। আর এটাও খুব ভালো করে খায়, খুব পছন্দ করে। সেরেলাকের চেয়ে এটা বেশি ভালো খায়। তো পেস্ট না করলেও হয়, কিন্তু আমি পেস্ট করেই দিচ্ছি, মানে সেমি সলিড খাবার, পুরোপুরি পেস্ট করছি না। তো বেশ ভালোই ও খেয়ে নেয়। তো তারপরে এখনও চিকু আসেনি, চিকু এলে চিকুকে খাইয়ে দিতে হবে। আর তো চলো তোমাদেরকে আমি দেখাই আজকে আমাদের লাঞ্চে কী কী হয়েছে। তো ভাত হয়েছে, আর এখানে হয়েছে হচ্ছে তেঁতোর ডাল, যেটা আমি বানালাম লাউ দিয়ে, মুগ ডাল দিয়ে আর উচ্ছে দিয়ে তেঁতোর ডাল। আর এখানে হয়েছে রুই মাছের, রুই বা কাতলা জানি না আমি, সেই মাছের একদম মাখা মাখা করে সর্ষে পোস্ত দিয়ে, পোস্তটা একটু বেশি করে দিয়ে ঝাল। আমাদের কিন্তু সর্ষের চেয়ে পোস্ত বেশি দেওয়া হয়, তাতে টেস্ট আরও বেড়ে যায়। আর এই যে এটা আমি গুড়িয়াকে খাওয়ালাম, গুড়িয়া আর চিকুর মাছের ঝোল। গুড়িয়া তো পুরো মাছটা খায় না, একটু ওকে ভেঙে দিয়েছি বলে ওরকম রাখা আছে। আর এই হচ্ছে শাক, মেথি শাক, রসুন টসুন ফোড়ন দিয়ে। আর এখানে হচ্ছে ওই কি বলে ওটা, মোচা ঘন্ট। তো মোচা ঘন্টতে চিংড়ি পড়লে আরও ভালো হতো, ছোটো ছোটো চিংড়ি, কিন্তু ঠিক আছে এটাও বেশ ভালোই লাগবে। আর এখানে এই যে মাম্মামের ভাত, আমি বললাম না মাম্মার ভাতটা প্রেশারে বানায়, তো এইভাবে বানাই।
হ্যালো গাইজ, তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো সাড়ে তিনটের সময় একটুখানি এসছি আমি রূপচর্চা করতে, তো সেটাই করব। আর একটু প্যাক লাগাবো ভাবছি মুখে, খুব ড্রাই হচ্ছে, যদিও ঠান্ডা এখানে একটু কমই আছে, কিন্তু বেশ ভালোই মানে ড্রাইনেস আছে এখানে, তো সেটাই করব। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করবো, কেন কি অনেক দিন থেকে আমি এডিটিং করতে করতে দেখলাম আজকে যে ব্লগটা শুরু করেছি সেটা অলরেডি আমার আগে থেকে শুরু করা, মানে অ্যানিভার্সারির কিছু ক্লিপিংস ছিল, তারপরে আসার পর রাতের ওই ক্লিপিংসটা ছিল, তো ওগুলো দিয়ে দেখলাম ব্লগটা অনেক বড় হয়ে গেল, নাহলে আজকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, কাল থেকে তো পুরো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবোই। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর যদি আমার চ্যানেল ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো, টাটা, লাভ you.